আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে আমাদের আরেকটা ঈদ শপিং ভিডিও শেয়ার করব। আজকে আমার সাথে ছিল আমার ফ্রেন্ড, তো ও হচ্ছে ওর ভাগ্নির জন্য কেনাকাটা করবে, মানে ড্রেস কিনবে। তো ফার্স্টেই হচ্ছে আমরা নূর ম্যানশনের নিচে যে বেবি শপগুলো আছে না, ওইদিকে হচ্ছে চলে গেলাম। তো ওখানে গিয়ে হচ্ছে আমরা ওর ভাগ্নির জন্য ড্রেস দেখছিলাম। এখানে আমরা কাইন্ড অফ একটু সুতি প্লাস হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে যাচ্ছিলাম। যেমন এই ড্রেসটা যে দেখলেন, এটাই হচ্ছে আমরা দেখছিলাম। এটা মোটামুটি আমাদের একটু ঠিক মনে হলো, কারণ ওর ভাগ্নিটা হচ্ছে অনেক ছোট আর মানে একদমই হেভি ড্রেস হচ্ছে পরতে পারে না, অ্যালার্জিরও প্রবলেম আছে। যাই হোক, এক পর্যায়ে হচ্ছে আমরা এখানে একটা ড্রেস পেয়েছি, বাট সেটাও হচ্ছে নেওয়া হয়নি, কারণ এখানে অতিরিক্ত প্রাইস বলছিল। আর এই ড্রেসটা হচ্ছে, যে ড্রেসটা আমরা হচ্ছে নেয়ার জন্য বলছিলাম, ওই ড্রেসটার প্রাইস হচ্ছে বলছিল ওনারা বাইশশো টাকা। মানে ভাবা যায়, এরকম ড্রেসের দাম ওনারা বলছিল ফার্স্টে বাইশশো টাকা। আমি দেখাবো আপনাদেরকে ড্রেসটা, তার আগে হচ্ছে আমি একটু আশেপাশে কি কি কালেকশানগুলো ছিল সেগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর মোটামুটি অনেক কালেকশান ছিল, যারা হচ্ছে এই টাইপের ড্রেসগুলো বেবিদেরকে পরাতে ভালোবাসেন বা বেবিরা হচ্ছে এই টাইপের ড্রেসগুলো পরে, ওরা হচ্ছে এগুলা নিতে পারে। তো এই যে এই ড্রেসটাই হচ্ছে আমরা দেখছিলাম এখানে। এটা নিচের পার্টটা হচ্ছে সুতির মধ্যে ছিল আর উপরে হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে ছিল। উপরের সাইডটা খুবই সুন্দর ছিল, যেটা মানে আমার কাছে খুবই ভালো লেগেছিল। মানে ড্রেসটা ফুললি অনেক সফটের মধ্যে ছিল। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড যেমনটা চাচ্ছিল ওরকমটাই ছিল, বাট ওনার বাইশশো টাকা শুনে তো মানে কি আর বলবো। এক পর্যায়ে বাইশশো টাকা থেকে কত আসছে জানেন? মানে ছয়শো টাকাতে আসছে। বাট তারপরেও হচ্ছে আমরা ড্রেসটা নেইনি, কারণ আমরা যখন এই মানে একটা সাইজ বড় চেয়েছিলাম তখন আবার উনি হচ্ছে দাম বাড়িয়ে দিয়েছিল। মানে এক সাইজ আর বড়োর জন্য উনি অনেক বেশি দাম, এক হাজারের মতো দাম চেয়েছিল, তো সেজন্য হচ্ছে আর নেওয়া হয়নি। যাই হোক, ওখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকাতে এসেছি হচ্ছে জুতা কেনার জন্য। এই জুতাও আজকে আমি কিনবো না, আমার ফ্রেন্ডই কিনবে। তো ও হচ্ছে অনেক লম্বা, তো সেজন্য হচ্ছে ও স্লিপারই মানে পরতে চায়, বাট যেহেতু ঈদ, তো সেহেতু হচ্ছে স্লিপারগুলো যেগুলো ছিল সেগুলো একদমই সিম্পল মনে হচ্ছিল, বাট ঈদ তো একটু গর্জিয়াস সব কিছুই পরা লাগে, তো ঈদ ঈদ ভাবটা আসে না আসলে ও যেগুলো দেখছিল সেগুলাতে। ফার্স্টে তো আমরা ভেবেছিলাম যে মানে স্লিপারের মধ্যেই নিব, পরে ভাবলাম যে না, স্লিপার নিলে হবে না, একটু আরেকটু উঁচার মধ্যেই নেই। যাই হোক, তারপরেও হচ্ছে এখানে ও দেখছিল ঠিকঠাক মতো, বাট ইস্টার্ন মল্লিকাতে প্রচুর জুতার কালেকশান আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো এক এক করে যে আমরা কোনগুলা কোনগুলা দেখছিলাম, সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে এই জুতাটা হচ্ছে আমাদের বেশ পছন্দ হয়েছিল, কারণ আমরা যখন মার্কেটে যাচ্ছিলাম তখন আন্টি আমাকে বলে দিয়েছিল যে ও যাতে ব্ল্যাক কালার জুতাই কিনে, তো আমি ওকে বারবার ব্ল্যাক কালার জুতাগুলাই দেখাচ্ছিলাম।
আর আজকে যতগুলো জুতা দেখেছিলাম এর মধ্যে আমাদের এই জুতাটাই হচ্ছে বেশি পছন্দ হয়েছিল। অ্যান্ড এটার সাইজও হচ্ছে ঠিকঠাক হয়েছিল, কারণ ওর হচ্ছে সাইজ নিয়ে অনেক প্রবলেম হয়, ওর পায়ের সাইজ মানে সচরাচর মিলেও না, বাট এটা হচ্ছে আমরা পেয়েছিলাম। আর এটা একটু উঁচার মধ্যেই ছিল, এটার হিলটাও আমাদের পছন্দ হয়েছিল। কিন্তু এটার উপরে যে ডিজাইনটা আপনারা দেখছেন এটা ছিল খুবই পাতলা একটা ডিজাইন, মানে এটা মোটামুটি তিন চারবার আমার যা মনে হলো যে তিন চারবার পানিতে ভিজানোর পরই হচ্ছে নষ্ট হয়ে যাবে। আর ও শুধু এটা ঈদের জন্যই কিনবে না, ও হচ্ছে রাফ ইউজ করার জন্য হচ্ছে দেখছে। তো আমি ভাবলাম, আমি মানে ওকে বললাম যে এটা নেওয়া ঠিক হবে না, তারপরেও হচ্ছে ওর এটা খুবই পছন্দ হয়েছিল। আর ওটার মধ্যে মোটামুটি তিনটা কালারই ছিল, একটা গোল্ডেন কালার ছিল, আর একটা সিলভার কালার ছিল, আপনাদেরকে দেখিয়েছি আমি, আরেকটা তো ব্ল্যাক ছিলই। আর এখানে হচ্ছে এই দোকানে আরও অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশান ছিল যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও কিছু কালেকশান ছিল যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমার আরেকটা জুতা হচ্ছে পছন্দ হয়েছে, তো আমি ওকে ওটাও দেখতে বললাম। আর আপনাদেরকে তো আগেই বলে দিয়েছি যে <laughs> সব জুতা হচ্ছে ব্ল্যাকের মধ্যেই দেখছিলাম, মানে বাসা থেকে আন্টি বলেই দিয়েছে যে যেই জুতাই কিনুক না কেন মানে ব্ল্যাক কালার যাতে কিনে। তো আমি হচ্ছে ব্ল্যাকের মধ্যেই দেখছিলাম, আর ওরও এই জুতাটা ভালোই লেগেছে। আচ্ছা আপনারা বলবেন হ্যাঁ যে ফার্স্টের জুতাটা বেশি সুন্দর ছিল নাকি এখন যেটা দেখছে এটা। এটাতে অবশ্য কোনো হিল ছিল না বা স্লিপারের মধ্যেই ছিল, বাট হচ্ছে এটার উপরের ডিজাইনটা মানে মোটামুটি ঠিক লেগেছিল, কিন্তু এটা না এক সাইজ হচ্ছে ছোট মনে হচ্ছিল। ও যখন পায়ে দিল তখন পায়ের এক সাইড হচ্ছে বেরিয়ে যাচ্ছিল এরকম। তো আর এটা নেওয়া হয়নি, বাট জুতাটা কিন্তু সুন্দর ছিল। আচ্ছা আপনারা অবশ্যই বলবেন হ্যাঁ কমেন্টে যে এই দুইটা ব্ল্যাক কালার জুতার মধ্যে হচ্ছে কোনটা সুন্দর। তো এখানে হচ্ছে ওর সাইজ অনুযায়ী হচ্ছে আরেকটা আনানো হলো, মানে ওই আগেরটাই হচ্ছে আনানো হলো। অ্যান্ড এটার প্রাইস ওনারা হচ্ছে দুই হাজার প্লাস বলেছিল, এক্সাক্ট আমার মনে নেই কত বলেছিল, বাট লাস্ট প্রাইস ওনারা বলছিল পনেরোশো টাকা। বাট এটা কোনোভাবেই হচ্ছে পনেরোশো টাকার জুতা মনে হচ্ছিল না, কারণ এটার উপরে যে ডিজাইনটা ছিল সেটা এখন তো বৃষ্টির সময় আসছে সামনে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে আর স্টোনগুলোও উঠে যাবে। তো আমরা হচ্ছে এটা বলছিলাম যে আটশো টাকার মতো বলেছিলাম আমরা লাস্ট, বাট ওনারা হচ্ছে দেয়নি, ওনারা হচ্ছে পনেরোশো টাকাই বললো লাস্ট। আচ্ছা আপনারা একটু বলবেন হ্যাঁ যে এই জুতাটার প্রাইস কত হতে পারে। আর এখানে আবার আমরা এই দুইটা জুতার মধ্যে যেহেতু কনফিউজড হয়ে গিয়েছিলাম তো কোনটা নিব এটা ভেবে, তো সেজন্য আমার ফ্রেন্ড হচ্ছে দুই রকমের দুইটা পায়ে দিয়ে আবার দেখছে যে কোনটা বেশি ভালো লাগছে। এখন আপনারা বলতে পারেন যে কোনটা আসলে সুন্দর বেশি, এই ফুল ব্ল্যাক কালারটা নাকি এই যে white stone and black colour এইটা। যাই হোক, তো জুতা তো আর নেওয়া হয়নি, কারণ হচ্ছে আমরা যা প্রাইস বলেছি ওটাতে হয়নি, ওনারা ফিক্সড ওই পনেরোশো টাকাই বলছিল।
তারপরেও হচ্ছে আমি বাকি ওনাদের যেই জুতার কালেকশানগুলো ছিল সেগুলোও আপনাদেরকে হচ্ছে এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক অনেক কালেকশান ছিল, আরও অনেক অনেক দোকান ছিল। আমরা মোটামুটি ইস্টার্ন মল্লিকার জুতার দোকান সবগুলাই হচ্ছে ঘুরেছি, দেখেছি, কিন্তু সেভাবে জুতা পছন্দ হয়নি আমাদের। আর মার্কেটে প্রচুর ভিড় ছিল, ভিড়ের কারণে হচ্ছে ঠিকভাবে আপনাদেরকে দেখাতেও পারিনি কালেকশানগুলো। আর তারপরে হচ্ছে আমি চলে আসলাম আমার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনতে। এই পাঞ্জাবিটাই হচ্ছে আমি নিয়েছি ওর জন্য। ও হচ্ছে একটু প্রিন্টের মধ্যে পছন্দ করে, তাই ওর জন্য এটাই নেওয়া হলো। আর এটার প্রাইস প্লিজ কেউ জানতে চায় না, কারণ এটা যেহেতু গিফটেড তো প্রাইসটা বলা যাবে না। এছাড়া আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আমার ভাইয়ের পাঞ্জাবিটা হচ্ছে কেমন হয়েছে, মানে আমি ঠিকঠাক কিনতে পারলাম কি না। আমি মানে ফার্স্ট টাইম হচ্ছে ওর জন্য এটা কিনেছি, তো আমার ছেলেদের জিনিস কেনার একদমই আইডিয়া নেই, আমি জানি না ওর পছন্দও হবে কি না। যাই হোক, এছাড়াও আরও অনেক অনেক পাঞ্জাবি ছিল এই দোকানে। আচ্ছা, এই যে সিকোয়েন্সের এই পাঞ্জাবিগুলা, এগুলা কার কার পছন্দ? এগুলা কিন্তু এবার হচ্ছে আমরা এখন সোশ্যাল মিডিয়াতে দেখছি, এগুলো নিয়ে কিন্তু খুবই মিম বানানো হচ্ছে এবং আমার পার্সোনালি খুব একটা পছন্দ না এই সিকোয়েন্সের পাঞ্জাবিগুলা। আপনাদের কাদের কাদের পছন্দ একটু কমেন্টে জানিয়েন তো। এখন দেখছি ওই পাঞ্জাবিগুলা হচ্ছে খুবই ট্রেন্ডিংয়ে, সবাই মোটামুটি কিনছে, আবার মিমও বানানো হচ্ছে। যাই হোক, এছাড়াও উপরে আরও অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো ছিল। তো এই তো এখান থেকে হচ্ছে আমরা পাঞ্জাবি নিয়ে হচ্ছে বেরিয়ে গেলাম। আর এই ছিল মোটামুটি আমাদের আজকের কেনাকাটা। তো আজকের কেনাকাটার মানে আজকের ঈদ শপিং ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অ্যান্ড কোন জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইস।